ভেঙে পড়ল হারাং সেতু, ওভারলোড লরির চাপেই বিপর্যয়। এই মুহূর্তের বড় খবর বরাক উপত্যকা থেকে। শিলচর কালাইন সড়কের ভাঙার পরে হারাং নদীর উপরে সেতু ভেঙে পড়েছে ওভারলোড লরি চলাচলের ফলে। সরকারি নির্দেশে যেখানে 40 টনের বেশি ভার বহন নিষিদ্ধ ছিল, সেখানে রাতভর সিন্ডিকেট চক্রের ছত্রছায়ায় চলত 70 থেকে 80 টন বোঝাই লরি চলাচল। গাড়ি পিছু 5 থেকে 10 হাজার টাকার বিনিময়ে পারাপার চলছিল অবাধে। অবশেষে যা আশঙ্কা করা হচ্ছিল তাই ঘটল। মধ্যরাতে দুটি ভারী লরি একসঙ্গে সেতু পার হওয়ার সময় সেতুটি ভেঙে পড়ে। এতে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিন শতাধিক সিমেন্ট, কয়লা ও লাইমস্টোন বোঝাই লরি পার হতো এই সেতু দিয়ে। সংবাদ মাধ্যম একাধিকবার সতর্ক করলেও প্রশাসন নির্লিপ্তই থেকেছে। এবার প্রশ্ন উঠেছে, কে এই সিন্ডিকেটের পেছনে? কেন এতদিন ব্যবস্থা নেওয়া হয়নি? বর্তমানে সেতুর দু প্রান্তে যান চলাচল বন্ধ, বিকল্প পথ সংকীর্ণ ও বিপজ্জনক। স্থানীয় বাসিন্দারা দোষীদের কঠোর শাস্তি ও পূর্ণাঙ্গ তদন্তের দাবি তুলেছেন। একটি অব্যবস্থাপনার বলি একটি গুরুত্বপূর্ণ সেতু। এ শুধু কাঠামোর পতন নয়, প্রশাসনের ব্যর্থতার জ্বলন্ত নিদর্শন। এখন দেখার প্রশাসন এবার জাগে কিনা। আসাম থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Amader TV।
আজি মানে আজি পুৱতি নিশা প্ৰায় 2টামান বজাত এই যিখন ভাংগাৰপাৰ যিখন হাৰাং নদীৰ ওপৰত যিখন ব্ৰিজ আছিলে, লোহাৰ ব্ৰিজ আছিলে, ব্ৰিজখন কলাপছ কৰিছে। ইয়াৰ গাড়ী দুখনো তলত পৰি গৈছে আৰু আমি লগে লগে ইয়াত আহিছোঁ। আহি ইয়াৰ যি ৰেস্কিউ অপাৰেশ্যন আছে সেইখিনি আমি কৰিছোঁ আৰু ইয়াৰ যি অল্টাৰনেটিভ ব্যৱস্থা ল'ব লাগে, মাননীয় DC মহোদয়ো আহি আছে, আমি কথাটো আলোচনা কৰিছোঁ। আৰু ছাইডেদি এটা ৰাস্তা আছে, আমি নিজে ৰাস্তাটো ৰাতি গৈ চাইছোঁ। যদি ল'ৰা ছোৱালী যিসকলে স্কুললৈ যোৱা ল'ৰা ছোৱালী আছে বা কলেজলৈ যোৱা যিখিনি ল'ৰা ছোৱালী আছিলে, তেওঁলোকে আৰু যিখিনি ব্যক্তিগত বাহন, সৰু গাড়ী, সেইখিনি যাব পাৰিব। গতিকে এই যিখন ব্ৰিজ এতিয়া ইয়াত কলাপছ হৈ গৈছে, পৰি গৈছে, গতিকে ইয়াৰ যিটো ব্যৱস্থা আছে যাতে ইয়াত কোনো ধৰণৰ অসুবিধা নহয়, মানে এতিয়াতো ৰাস্তাটো সম্পূৰ্ণৰূপে বন্ধ হৈ গৈছে আৰু সেইকাৰণে আমি ইয়াত ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। তাৰ লগত DC মহোদয়ো আহি আছে, আমি গোটেইটো আলোচনা কৰি তাৰ কাৰণে যি বিহিত ব্যৱস্থা
নামটা?
আমার নাম মইনুদ্দিন লস্কর।
আচ্ছা, এই
দেখুন, ব্রিজটায় আমরা গত 2 বছর প্রবলেম দেওয়ার, প্রবলেম দেওয়ার কারণে মাঝখানো রিপেয়ারিং হয়েছে, কিন্তু বডিটা রিপেয়ারিং হয়েছে। সামনের যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জায়গায় এখানে দেখাও যার ওভারলোডের কারণে হয়েছে। এটা প্রত্যক্ষদর্শী যত মানুষ আইব, আউয়া মানুষ আইলেও কইব যে এটা ওভারলোডের কারণে স্প্রিং ছিড়িয়া গেছে গিয়া। গতিকে সবচেয়ে বড় আমি দায়ী করবো যাতে এখানে লেখা আছে 40 টন, এখানে একসাথে দুইটা গাড়ি 120 টন, 30 টন উঠলো, যার কারণে এটা ঘটনা ঘটলো। একবারে সামনে আউটপোস্ট, এখানে এখান এখান করে গাড়ি চেক করে করে চালাওয়া হয়। একলগে দুইটা গাড়ি উঠলো, এটা তো আমরা পাবলিক রাত 2টার সময় থাকার কথা নয়। গতিকে আমি অনুরোধ করবো, অতি সত্বর এখানে একটা ঝুলন পুল দেওয়া হোক।
যাতে বাইক যাইতে পারে, স্কুলের ছাত্রছাত্রী যাইতে পারে। ঝুলন পুল বানাইতে সরকারের সময় লাগতো না, একটা ঝুলন পুল দিয়া প্রবলেমটা সমাধান করে দেওয়া হোক। কেন এসডিআরএফর নৌকা দেওয়া হয়েছে, ইটা সামান্য, ইটা তারা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। গতিকে আমি অনুরোধ করবো, এই দেশর খাদ্যদ্রব্য থেকে শুরু করিয়া প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি হইব। কালাইন থাকি একটা গাড়ি আইয়া ওদিকে বহুত দূর হইয়া ঘুরিয়া শিলচর ঘুরিয়া বারাই। গতিকে ছাত্রছাত্রীর কথা বিবেচনাত রাখিয়া, ব্যবসায়ীর কথা বিবেচনাত রাখিয়া অতি সত্বর একটা ঝুলন পুলের ব্যবস্থা করে দেওয়া হোক। আর নিরপেক্ষ একটা তদন্ত কমিটি গঠন করা হোক। এই ঘটনা ঘটল কেন? উপযুক্ত যারা শাস্তি পাইবার যোগ্য, তারা শাস্তি পাইবার লাগি আমি অনুরোধ, প্রশাসনে শাস্তি দেব। ধন্যবাদ।